হুজুরের শাহজাদা মৌলানা আব্দুল কাদের আল কাদরি সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী, ওয়ান অফ the biggest বর্তমান সময়ে ভেরি ইন্টেলেকচুয়াল ইসলামিক স্কলার, অনেক কম সময়ে অনেক সুনাম করেছেন এবং বর্তমানে জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষকের দায়িত্বে আছেন। এটা আপনাদের আনোয়ারার জন্য বড় গৌরবের ব্যাপার, কারণ জামিয়া কাঁপিয়েছেন সারা জীবন শেরে মিল্লাত মুফতি উবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহি, উনিও ছিলেন আনোয়ারার। সেই লাইন ধরে আনোয়ারার আরেকটা ম্যাগনেট জামিয়াতে এখন প্রবেশ করেছে। ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট রেজাল্ট করা, অনর্গল আরবিতে যিনি কথা বলে এখন শিক্ষকদের ট্রেনিং করায়, হুজুরের শাহজাদা, জেসা বাপ হ্যায় ওয়সা বেটা। আল্লাহ হায়াতে বরকত দান করুক। এই সম্পদগুলোকে মূল্যায়ন করবেন, অনেক বেশি মূল্যায়ন করবেন। চলে গেলে আরেকজন আব্দুল খালেক শৌকি পাওয়া যাবে না। হুজুর আমাকে বলছেন যে বাবা 2 বছর আমার দায়িত্ব আছে মাদ্রাসা। আমি বলছি হুজুর 10 বছর থাকলে ভালো হইতো, কারণ যেটা যাচ্ছে ওইটার মতো আর আসতেছে না, শেষ। আল্লাহ হায়াতে বরকত দান করুক। কথা বলেছেন আমার প্রাণপ্রিয় ভাই মাওলানা সৈয়দ মোহাম্মদ মুকাররম বারী সাহেব, নায়েবে সাজ্জাদা নশীন দরবারে বারিয়া শরীফ, উপদেষ্টা তোফা ফর ম্যানকাইন্ড। আরো কথা বলেছেন আল্লামা মুজিবুর রহমান আল কাদরি সাহেব কিবলা, আরো কথা বলেছেন হাফেজ মৌলানা আবু তাহের সাহেব কিবলা সহ আপনারা অসংখ্য মুরব্বী বাবারা যারা আমি ফকিরকে শোনার জন্য এসেছেন, অসংখ্য যুবক ভাইয়েরা। আমি ভেবেছিলাম কমে যাবে, আল্লাহর দয়া আরো বেড়ে গেছে। এদিকে জায়গা আছে, চলে আসুন, কর্নারে জায়গা আছে, লাভ হবে ইনশাআল্লাহ, বসলে লাভ হবে ইনশাআল্লাহ, বিশ্বাস করি লাভ হবে। আমাকে তারা একটা বিষয় দিয়েছে, ইসলামে বায়াত গ্রহণের গুরুত্ব ও নিরাপদ সমাজ ব্যবস্থা গড়তে হক্কানি।